আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা আট। সওয়াল, কিয়ামত কি নিশানিয়া কিয়া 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 হয়? কিয়ামতের আলামত কি? কিয়ামতের প্রমাণ কি? জবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने फरमाया है कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम বলেছেন, जब दुनिया में गुनाह ज्यादा होने लगेगी, होने लगे, যখন দুনিয়াতে বেশি বেশি গুনাহ হবে, और लोग अपने माँ बाप की नाफरमान नाफरमानिया और उन पर सख्तियां करने लगेगी, এবং লোকজন মানুষ তার বাবা মার সাথে বাবা মার অবাধ্য হবে এবং তাদের সাথে দুর্ব্যবহার করবে। সখতিয়া শব্দের অর্থ হলো দুর্ব্যবহার, নাফরমান মানে তাদের অবাধ্য হওয়া। এমা আমানত মে খেয়ানত হোনে লাগে, আমানতের খেয়ানত করবে। আমানত শব্দের অর্থ হলো কারো কাছে কোনো জিনিস বিশ্বাস করে রেখে দেওয়া। কেউ রেখে দিল যে আমার জিনিসটা তোমার কাছে রাখো, আমি পরে তোমার কাছ থেকে নিব, এবং ওই জিনিসটা ঠিক ওইভাবে ফিরিয়ে দেওয়াটা হলো আমানতদারি। আমানতের খেয়ানত হবে মানে কি, আমানত রাখবে কিন্তু মানুষ সেটা ফেরত দিবে না, বা বিশ্বাস করে রাখছে সে স্বীকার করবে না, আমানত খেয়ানত। গানে বাজানে নাচ রং কি জিয়াদতি হো যায়, গান বাজনা এবং নাচানাচি কি বেশি হয়ে যাবে, বাড়বে, নাচানাচি কি বাড়বে। পিছলে লোক পহলে বুজুর্গোं को বুরা कहने লাগে, এই বর্তমান জমানা, পিছলে মানে বোঝানো হচ্ছে বর্তমানে যারা আছে তারা যে সমস্ত বুজুর্গ চলে গেছে তাদেরকে কি বলবে, খারাপ বলবে, তাদেরকে মানবে না, খারাপ বলবে। বেইলম আর কম ইলম লোক পেশোয়া বন যায়, এবং মূর্খ, কম ইলম অর্থাৎ কিছু শিক্ষিত এরকম যারা, তাদের অল্প জ্ঞানী, অল্প জ্ঞানী লোক কি হবে, পেশোয়া বন যায়গি মানে কি মাতাব্বর হবে, পেশোয়া বন যায়গি যায় অর্থাৎ মাতাব্বর হবে। চরওয়া है वगैरह कम दर्जे के लोग बड़ी बड़ी ऊंची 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 इमारतें বানানে লাগে, অর্থাৎ সমাজের নিচু নিচু শ্রেণীর লোক, সমাজের নিচু শ্রেণীর লোক লোক বড় বড় বিল্ডিং বানাবে, উঁচি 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 ইমারতে, উঁচা উঁচা অর্থাৎ বড় বড় ইমারত মানে বিল্ডিং, ইমারত বিল্ডিং বানাবে।
নাকাবিল লোগোं को বড়ে বড়ে উমদে মিলনে লাগে, এবং অনুপযুক্ত অনুপযুক্ত লোকদের বড় বড় পদ মিলবে। উমদে মিলনে লাগে মানে কি? পদ মিলবে। তো সমঝো কি কিয়ামত করিব আ গই হ্যায়, তাহলে বুঝে নাও যে তখন কি হয়েছে, কিয়ামত খুব নিকটে। তাকদীর কা বয়ান, তাকদীর অর্থাৎ নিজের ভাগ্য, তকদির। সওয়াল, তাকদীর কিসে कहते हैं? ভাগ্য কাকে বলে, তকদির কাকে বলে? জবাব, হর বাত और अच्छी और बुरी चीज के चीज के चीज के लिए खुदा ताला के इल्म में एक अंदाजा মুকাররর है। প্রত্যেকটা জিনিস ভালো এবং মন্দ হওয়ার জন্য আল্লাহ তাআলার এলেমের মধ্যে, আল্লাহ তাআলার জ্ঞানের মধ্যে একটা এক আন্দাজা, একটা নির্ধারিত আন্দাজা মুকাররর হয়, একটা সময়সীমা নির্ধারণ করা আছে। এক আন্দাজা মানে সময় মুকাররর অর্থাৎ সময়সীমা নির্ধারণ করা আছে। আর হর চীজ কে पैदा करने से पहले खुदा ताला উসে জানতা है, এবং প্রত্যেক জিনিস সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা ওই জিনিসটাকে জানেন। खुदा ताला के उसी इल्म और अंदाजे को तकदीर कहते हैं। আল্লাহ তাআলার এই জানা এবং জানা এবং আল্লাহ তাআলার জ্ঞানের ভিতরে যেটা আছে ওটাকেই তাকদীর বলা হয়। अच्छी या बुरी बात खुदा ताला के इल्म और अंदाजे से বাহার नहीं, ভালো মন্দ কোনোটাই আল্লাহ তাআলার এলেমের জ্ঞানের বাইরে না, আল্লাহ তাআলা জানার বাইরে না। মরনে কে বাদ জিন্দা হোনা, মৃত্যুর পরে জীবিত হওয়া, মৃত্যুর পরে জীবিত হওয়া। সওয়াল, মরনে কে বাদ জিন্দা হোনে সে কিয়া মুরাদ হ্যায়? মৃত্যুর পরে জীবিত হওয়ার দ্বারা কি উদ্দেশ্য বা কি বোঝায়? মৃত্যুর পরে জীবিত হওয়ার দ্বারা কি বোঝায়? জবাব, কিয়ামত মে সব চিজে ফানা হো যায়েগি, কিয়ামতে কিয়ামতের দিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। ফির ইসরাফিল আলাইহিস সালাম দুবারা সুর ফুঁকেঙ্গে, ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহা ফুঁক দিবেন। তব সব চিজে মৌজুদ হো যায়েগি, তখন সব কিছু উপস্থিত হবে। আদমি ভি জিন্দা হো যায়, মানুষও জীবিত হয়ে যাবে। যায়েগে ময়দান হাশর মে খুদা তাআলা কে সামনে পেশি হোগি, এবং হাশরের ময়দানে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। পেশি হোগি মানে উপস্থিত হবে। হিসাব লিয়া যায়েগা, হিসাব নেওয়া হবে, হিসাব নেওয়া হবে। और अच्छे बुरे कामों का বদলা দেয়া যায়েগা, এবং ভালো মন্দ কাজের বদলা দেওয়া হবে।
এটাকে কেয়ামতের দিনকে বলা হয় বা হাসরের ময়দানকে রুজে জাযা বলা হয়, অর্থাৎ ভালো করলে ভালো বদলা, মন্দ করলে মন্দ বদলা। এই জন্য বলা হয়েছে अच्छे अच्छे और बुरे कामों का बदला दिया जाएगा, ভালো মন্দ কাজের বদলা দেওয়া হবে। জিস রোজ ইয়ে কাম হোগে, যেই দিন এই কাজ হবে, উস দিন কো ইয়াউমুল, এই পরের পৃষ্ঠায় এটার মধ্যে আছে ইয়াউমুল জাযা শব্দটা, অর্থাৎ ওই দিনকে ইয়াউমুল জাযা বলা হয়, বদলার দিন বলা হয়। তো আমরা এই পৃষ্ঠাটা ভালো করে তাকদির এই বিষয় আছে এবং মৃত্যুর পরে জীবিত হওয়ার বিষয় আছে, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।